আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, আজকে তোমাদের এখানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে সাজেশনটা আছে সেটা দিব। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টটাকে সায়েন্সের স্টুডেন্টরা অনেক ভয় পায়, অনেকে আবার অবহেলার কারণে এটা পড়েও না। যেমন কমার্স আর আর্টসের স্টুডেন্ট সাধারণ বিজ্ঞানকে ভয় পায়, ঠিক তেমনই। তো দেখো, তোমাদের প্রথমে আমরা রেখেছি অধ্যায়ভিত্তিক সাজেশান। এখানে বলা হয়েছে এক এবং দুই অধ্যায় পড়লে তোমাদের দুইটা প্রশ্ন কমন থাকবে। তারপর এখানে তিন চার পাঁচ পড়লে দুইটা, সাত ছয় সাত আট পড়লে দুইটা প্রশ্ন থাকবে কমন। তারপর নয় দশ পড়লে একটা কোশ্চেন, এগারো বারো তেরো পড়লে বারো দুইটা কোশ্চেন, চোদ্দো পনেরো ষোলো পড়লে দুইটা কোশ্চেন কমন থাকবে। এটা হচ্ছে কমন পাওয়ার একটা নিয়ম। এটা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো, স্ক্রিনশট নিয়ে নাও। এখানে আমরা একটা বিশেষ দ্রষ্টব্য দিয়েছি, এক দুই চার পাঁচ ছয় এগারো এই অধ্যায়গুলো থেকে সৃজনশীল উত্তর যদি করো তোমরা পূর্ণ নম্বর পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। তাই এই অধ্যায়গুলো থেকে সৃজনশীল উত্তর করার চেষ্টা করবে, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের অধ্যায়ভিত্তিক সাজেশন। আর ক খ এর জন্য তোমরা যেটা করবে, দেখো এখানে তোমরা কিউএনএ এসএসসি সাজেশন অর্থাৎ হুলকনস্টেইনের সাজেশনটা ফলো করতে পারো ক খ গ এর জন্য। এই সাজেশনের পিডিএফটা আমার কাছে ফুল আছে, তোমাদের যদি লাগে তাহলে আমাদের ফেসবুক পেজে নক করে নিয়ে নিতে পারো। আরেকটা কথা, যারা এখনও অন্য সাবজেক্টগুলোর সাজেশন পাওনি অথবা দেখোনি তারা সরাসরি আমাদের চ্যানেলের প্রোফাইলে চলে আসবে। তারপর এখান থেকে তোমরা চলে যাবে প্লে লিস্টে। প্লে লিস্টে ক্লিক করার পর তোমরা এখানে ফার্স্ট যে প্লে লিস্টটা পাবে সেটাতে চলে যাবে এবং এখানে তোমরা এসএসসি দুই হাজার পঁচিশ সাজেশানের সবগুলো সাজেশান সিরিয়ালভাবে অর্থাৎ ধারাবাহিকভাবে পেয়ে যাবে।